আর আজকের দিনটা আনন্দের কেন? 2019 সালের সম্ভবত অক্টোবর মাসে আবরার ফাহাদ বলে একটা যুবক কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলার জন্য বুয়েটে তাকে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হয়েছিল। দীর্ঘদিন বিচার হয়েছে, দীর্ঘদিন শোনানোর পরে আজকে রায় হয়েছে 25 জনের ভিতর থেকে 20 জনকে ফাঁসিতে ঝুলাই মারার রায় দিয়েছে আদালত। আর বাকি যে 5 জন ছিল, সেই 5 জন কি 4 জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে, আমৃত্যু কারাদণ্ড হয়েছে। এই জন্য জাতি আজকে আনন্দ করছে, একজন মুসলমান মারার জন্য আল্লাহ পাক বিচারটা সুস্থভাবেই করেছে। সরকার বাহাদুরকে বলি, বাহাদুর অনেক কাজ করেছেন, অনেক কাজ করতেছেন, অনেক কাজ করবেন, জাতি সব কাজ মনে রাখবে। গতকালকের দিন আর আজকের দিনটাও জাতি মনে রেখেছে। এই জন্য সরকার বাহাদুরকে আমরা সাধুবাদ জানাই, সরকার বাহাদুরকে আমরা সাধুবাদ জানাই শুরু করছি। অন্যান্য মাহফিলে সরকার বাহাদুরের কিছু না কিছু কথা বলে, বিরুদ্ধে কথা বলে আমি শুরু করি, আর আজকে সরকার বাহাদুরকে সাধুবাদ জানাই শুরু করছি। কারণ সরকার বাহাদুর দুইটা কাজ করেছে, যেই দুটো কাজ প্রশংসনীয়, যেই দুটো কাজ বাংলাদেশে আলোচিত হচ্ছে। আমার ভাইয়েরা, নবীর কাছে জিজ্ঞেস করা হলো, নবী তুমি বলে দাও, মুসার জামানায় একজন এইরকম একজন দরবেশ এসেছিল, সেই দরবেশের নাম কি? সেই দরবেশের নাম জিজ্ঞেস করেছিল। মুসা আলাইহিস সালামের জামানার দরবেশ জিজ্ঞেস করা হয়েছিল আমার নবীর কাছে। আমার নবী আর মুসা আলাইহিস সালামের জামানা কিন্তু অনেক বছর ফাঁক। যদি কেউ মনে করেন রাসূল মনে হয় ইতিহাস পড়েছেন, রসুল মনে হয় সমাজ বিজ্ঞান পড়েছেন, রসুলকে লিখতে পারতেন, পড়তে পারতেন, তাই বলে রসুল কিন্তু মূর্খ না, রসুলকে মূর্খ বলা যাবে না। কিন্তু রসুল ছিল নিরক্ষর, আক্ষরিক জ্ঞান ছিল না। কিন্তু রসুল বলেছেন আমি জাতির জন্য শিক্ষক। কারণ তার শিক্ষাটা এসেছে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। রাসূলকে প্রশ্ন করা হয়, হে রাসূল, আপনি সেই কথাগুলো বলে দিন যেই কথা মুসা আলাইহিস সালামের জামানা হয়েছিল। আল্লাহ রসুল এবার চুপ করে থাকলেন, আমি তো সে কাহিনী জানি না, আমি তো সে ঘটনা জানি না, আমি এখন কি করে বলবো? আল্লাহ রাব্বুল আলামিনের জিবরিল আসলেন, এসে বললেন, মন খারাপ করেন না, জাতির কাছে আপনাকে অপমান করা হবে না। ও জিবরিল, তাহলে আমার বলে দাও। জিবরিল আলাইহিস সালাম আর বলতে শুরু করলেন, ওয়াতুলু আলাইহিম আল্লাযী আতাইনাহু আয়া ফানসালাকা মিনহা ফাআতবাহু শাইতান ফাকানা মিনাল গাবিন। অতলু মানে পাঠ করো না, তেলাওয়াত করা হয় সেইটারে যেটা দেখে পড়া হয়। আমি পড়তেছি এটা তেলাওয়াত। আর অতলু মানে পাঠ করো, তেলাওয়াত নয়, পড়াও নয়। কারণ রসুল তো তেলাওয়াতও করতে পারতেন না, পড়তেও পারতেন না। রসুল কি করতে পারতেন? পাঠ করতে পারতেন। অতলু মানে পড়ো, পাঠ করো। আলাইহিম তাদের সামনে, নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা, সেই নিদর্শনটা জাতির সামনে বলে দাও। আপনার কাছে প্রশ্ন করা হয়েছে, জাতির সামনে ওগো নবী সেই কাহিনীটা বলে দাও। একজন ব্যক্তিকে আল্লাহ পাক উচ্চ আসনে আদিষ্ট করেছিলেন। এই লোকটাকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছিলেন, এত ইজ্জত দিয়েছিলেন, তিনি ইসমে আজম জানতেন। কি জানতেন? ইসমে আজম জানতেন। তার যখন কিছু প্রয়োজন হতো ইসমে আজম পড়ে মোরাকাবা করতেন, আল্লাহর পক্ষ থেকে সেটা ফায়সালা হয়ে যেত। সেই লোকটার কাহিনী আপনি বর্ণনা করুন, কার সামনে? জাতির সামনে। সেই লোকটার আর একটা গুণ ছিল, নামটা পরে বলতেছে, নাম এখনই শুনে বলি সব তো ঝামেলা মিটেই গেল। সেই লোকটার আরেকটা গুণ ছিল, সে লোকটা যখন মনে করতেন আমি জান্নাতে চলে যাব, মোরাকাবা করতেন, আল্লাহ পাক তার জান্নাতে নিয়ে যেতেন। যদি মনে করতেন আমি মাগরিবের নামাজ কাবায় পড়ব, আল্লাহ পাক মোরাকাবা করার মাধ্যমে তাকে কাবায় নিয়ে যেতেন। যদি মনে করেন বাইতুল মুকাদ্দাসে আমি এশার নামাজ পড়ব, তিনি পড়তেন। সারা রাত ইবাদত বন্দিগি করে ফজরের নামাজের আগেই তিনি আবার সিরিয়ায় চলে আসতে পারতেন। বলুন তো সেই লোকটার মর্যাদা বেশি না কম? কথা বোঝেন না মা? যে ব্যক্তি ইসমে আজম পড়ে ভেস্তে যেতে পারে মরার আগে, যে ব্যক্তি ইসমে আজম পড়ে বাইতুল্লাহ মাগরিবের নামাজ পড়তে পারে, যে ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসে এশার নামাজ পড়তে পারে, যে ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে যা ইচ্ছা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারে, মর্যাদা তার বেশি না কম? কত বেশি? অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আয়াতিনা, আমি তাকে এত নিদর্শন দিয়েছিলাম, এত কেরামতি দিয়েছিলাম। নবীদের হয় মুজিজা, ওলিদের হয় কেরামত। আমি এমন কেরামত দিয়েছিলাম, আমি এমন তাকে শক্তি দিয়েছিলাম, সে যা খুশি আমার কাছ থেকে চেয়ে নিতে পারত। কিন্তু একটা মহাসময়ে সে একটা নিচের দিকে ঝুলে পড়ল।
আল্লাহরে ভুলে গেল, আখিরাত ভুলে গেল, পরকাল ভুলে গেল। ফাতবা উশাইতান, শয়তানের অনুসরণ করার কারণে সে ছিল উচ্চ শিখরে, নিচে নেমে গেল একেবারে নিচের শিখরে। থাকতে পারো মন্ত্রী, অনেক বড় পাওয়ার, তোমার কথায় র্যাব ঘুরবে, তোমার কথায় বিজিবি ঘুরবে, তোমার কথায় সরকারি কর্মচারী কর্মকর্তারা ঘুরবে। আল্লাহর বিরোধিতা করবা, উচ্চ স্থান থেকে নিচে নামাইয়ে দেওয়া হবে। যুগে যুগেই নবীদের চাইতে পীর ওলি দরবেশদের কিছু মানুষ ঊর্ধ্বে রেখেছিল। তারা মনে করত যে পীরির দরবারে গেলে সন্তান হবে। তবে পীরির দরবারে গেলে সন্তান হয় কিনা আমি জানি না, তবে পীরির দরবারে বউ রেখে আসলে সন্তান হয়। কিছু কিছু ভণ্ড প্রতারক পীর আছে, তারা বলে যে বউটা আমার কাছে 15 দিন রেখে যাও, 15 দিনে আমি একটু ঝাড়িফুঁক করি। কি ঝাড়িফুঁক যে করে আল্লাহই ভালো জানে। ওই 15 দিন পরে দেখা গেল যে ওই পীরির বাচ্চা স্ত্রী পেটে করে নিয়ে বাড়ি চলে আসে। এরকম তথাকথিত ভণ্ড আমার সমাজে আছে, অতীতেও ছিল। সেই অতীতের ইতিহাসটা ছিল হযরত মুসার জামানায়। কোন জামানায়? আমি সেই জামানার কথাগুলো তুলে আনার জন্য চেষ্টা করছি। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, নবী, তোমার আগের নবী মুসা, এই মুসা আলাইহিস সালামের জামানায় একজন ভালো লোক বলে বিবেচিত লোক ছিলেন। তিনি নবীর বিরুদ্ধে করেছিলেন, নবীর বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন, নবীর বিরুদ্ধে বিষাদগার করেছিলেন, তিনি নবীর বিরুদ্ধে বক্তব্য দিয়ে হাইলাইট হতে চেয়েছিলেন। সেই লোকটার নাম বলুন। কাকে প্রশ্ন করা হচ্ছে? নবীকে। কারা প্রশ্ন করছে? জনগণ। নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে হাইলাইট হওয়ার জন্য চেষ্টা করেছিলেন যেই লোকটা, সেই লোকটার নাম বলুন। না, সেই লোকটার নাম আমি আপনাদেরকে শোনাবো আজকে। আমাদের সমাজেও বর্তমান যুগে আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ধর্মের বিরুদ্ধে কথা বলে, বিসমিল্লাহর বিরুদ্ধে কথা বলে হাইলাইট হতে চাচ্ছিল কিছু লোক। যারাই চাচ্ছিল তারা সেই আগের মতন এরাও ধ্বংস হয়ে গেছে।